অপো রেনো সিরিজ মানেই হচ্ছে আর নতুন কিছু, ক্যামেরায় নতুন কিছু, ডিজাইনে নতুন কিছু। এবার এসেছে অপো ফোরটিন সিরিজ। চলুন তাদের রিপ্রেজেন্টেটিভের মুখেই শুনি এই ফোনে কি কি বিশেষ ফিচার আছে।
আমি আপনাদের কাছে আমাদের রেনো ফোরটিন সিরিজের কিছু ফিচার শেয়ার করতে চাচ্ছি। For the first time Oppo Reno fourteen সিরিজে আমরা যে এআই টেকনোলজি রিলিজ করেছি, তার ভিতরে ফার্স্ট টাইম আমরা যে জিনিসটা দিচ্ছি এআই রিকম্পোজ। আমরা যখন একটা ফোনে ছবি তুলি, ফটোগ্রাফির পর আমার কোন ফ্রেমটা বেস্ট সেটা আমরা চুজ করতে পারি না। বাট এখন আমরা তো আসলে প্রফেশনাল ফটোগ্রাফার না, বাট প্রফেশনাল ফটোগ্রাফার হতে হবে না। আপনি যদি ওপো ফোরটিন ইউজার হয়ে থাকেন, আপনি এ এডিটরে গেলে এআই রিকম্পোজ ইউজ করতে পারবেন, যেটার মাধ্যমে আপনার একটা ছবি তোলার পর কোন ফ্রেমটা বেস্ট সেটা চুজ করে দিবে আমাদের রেনো ফোরটিনে। দেন হচ্ছে যেটা আপনি রেনো ফোরটিন সিরিজে যে সুবিধাটা পাবেন সেটা হচ্ছে পারফেক্ট শট। পারফেক্ট শটের ক্ষেত্রে আপনি যে জিনিসটা পাবেন A I perfect shot. A I perfect শটে লাইক আপনার এরকম একটা গোমরা মুখ হয়ে গিয়েছে ছবি তোলার সময়, স্মাইলি ফেসটা আসতেছে না, পারফেক্ট শট আপনাকে এনে দেবে একটা স্মাইলি ফেস। আপনার চোখের পলক পড়ে গিয়েছে, চোখের পলকটাকে আরও খুব সুন্দরভাবে, স্পষ্টভাবে, ক্লিয়ারভাবে আই রিফ্লেকশনটাকে সবার সামনে ইন্ট্রোডিউস করে দেবে রেনো ফোরটিন সিরিজ। এছাড়া আপনারা রেনো ফোরটিন সিরিজে যে জিনিসটা পাবেন, রেগুলার ডেইলি লাইফে আমরা ভিডিওর ক্ষেত্রে ফোর কেতে ভিডিওগ্রাফি করি, বাট আমরা যখন পানির নিচে নিয়ে চলে যাই একটা ভিডিওগ্রাফির ক্ষেত্রে, আন্ডার ওয়াটার ভিডিওগ্রাফি, সেক্ষেত্রে কিন্তু আমরা প্রবলেমটা ফেস করি কি লাইক এরকম ঘোলাটে চলে আসে। বাট আপনি যখন এই ফোনটাতে আন্ডার ওয়াটার ফটোগ্রাফিতে বা ভিডিওগ্রাফিতে চলে যাবেন, আপনি এখানে ফোর কে রেজুলেশনে ভিডিওগ্রাফি করতে পারবেন, যেটা এই বাজেট সেগমেন্টে for the first time Oppo আপনাদের জন্য নিয়ে এসেছে। অ্যান্ড সেকেন্ডলি আমি যেটা আপনাদেরকে বলতে চাচ্ছি, যারা গেমিং লাভার আছেন তাদের জন্য ওপো ফোরটিন সিরিজ নিয়ে এসেছে খুবই চমৎকার একটি চিপসেট, কোয়ালকম স্ন্যাপড্রাগনের five G chipset, Snapdragon six and one. এবং কি আমরা এখানে আপনাদেরকে আরও কিছু সুবিধা দিচ্ছি, যেটা হচ্ছে after sale service. After sale সার্ভিসে আপনারা যে সুবিধাগুলো পাবেন, ওয়ান আওয়ার ফ্ল্যাশ ফিক্স। আপনারা আগে একটা কমপ্লেন ছিল যে আমরা অনেক লং টাইম নিয়ে সার্ভিস সেন্টারে গিয়ে বসে থাকতে হয়, বাট ওপো আপনাদের জন্য নিয়ে আসছে one hour flash fix. Secondly হচ্ছে রিফ্রেশ সার্ভিস। আমরা যে জিনিসগুলো ফেস করি যে আমাদের স্পিকার বা চার্জিং পোর্টে ডাস্ট জমে যায়, বাট এটার জন্য আমাদের পে করে সার্ভিস নিতে হয়, বাট ওপো আপনাদের জন্য রিফ্রেশ সার্ভিস নিয়ে এসেছে। এবং কি সার্ভিস অ্যাক্টিভিটি আমরা যে জিনিসগুলো দিচ্ছি, মান্থের যে কোনো একটা টাইমে আপনারা ফার্স্ট উইকের দিক থেকে যদি আপনারা চলে যান, আমরা আপনাকে সার্ভিস অ্যাক্টিভিটিতে অনেক ফ্রি কিছু ইয়ে রাখতেছি। এছাড়া ফ্রি সিস্টেম আপগ্রেড, সফটওয়্যার আপগ্রেডের ক্ষেত্রে আমরা অন্যান্য ব্র্যান্ডের ক্ষেত্রে দেখে আমাদেরকে যে চার্জগুলো করে, বাট ওপো আপনাদের জন্য ফ্রি সিস্টেম আপগ্রেড অপশন নিয়ে এসেছে। তা আপনারা আপনারা আফটার সেল সার্ভিসের দিক থেকে যদি দেখেন, আফটার সেল সার্ভিসে ওপো আপনাদেরকে এখন বেস্ট সার্ভিস দিচ্ছে। আর এত সুন্দর একটা ডিজাইন যদি লুফে নিতে চান, চলে আসুন ওপ্পোর যে কোনো নিকটতম আউটলেটে। আপনারা এই ডিজাইনগুলো খুব সুন্দর চুজ করে নিতে পারবেন। এবং দামের দিক থেকে যদি বলি, সব থেকে রিজনেবল প্রাইসের ভিতরে নিয়ে এসেছে মাত্র বিয়াল্লিশ হাজার নশো নব্বই টাকায় Reno twelve F five G পাচ্ছেন। এবং কি আপনারা রেনো ফোরটিন সিরিজে যদি যান, ফোরটিনটা পেয়ে যাচ্ছেন মাত্র উনআশি হাজার নশো নব্বই টাকায়, বারো দুশো ছাপ্পান্ন জিবি। দুইটি কালারই আছে, লুফে নিতে পারেন খুব।